Hello guys, welcome to my channel. না না, এটা আমার চ্যানেল নয়, এটা আমার মায়ের চ্যানেল। তো আগেই বলে দিই, আমার মা একটা জায়গায় গিয়েছে, তো সেই জন্য ভয়েস রেকর্ডটা আমিই করছি। তো মা আজকে বানিয়েছে আম ভর্তা, সেই জন্য দুটো আম ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিল এবং একটা কড়ায় তেল দিয়ে চারটে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিল। দেখুন, লঙ্কাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার মা আমের খোসা ছাড়িয়ে আমের মধ্যের শাঁসটা বার করে নিল। দেখুন, দুটো আমের শাঁস বার করে নিয়েছে একদম ভালোভাবে। ভালো করে মাখিয়ে নিয়ে আমের ভিতরের যে আটিটা থাকে সেটা বার করে নিয়েছে। তো মা সেই ভেজে রাখা চারটে শুকনো লঙ্কা এবং একটু নুন নিয়ে ভালো করে মাখিয়ে নিল। শুকনো লঙ্কা আর আমটা ভালো করে মাখিয়ে নিল। এরপর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে আম ভর্তা। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। Thank you.